হ্যালো বন্ধু, তা আজ চলে এলাম আবার একটা লোডের নতুন ভিডিও নিয়ে। তা দেখতেই পাচ্ছ এখন গোডাউনের পাশেই আছি। চলো বন্ধুরা দেখাচ্ছি আজ ক্ষেপিমা সাউন্ড কোথায় ভাড়া যাচ্ছে। দেখতেই পাচ্ছ গোডাউনের সামনে একটা গাড়িতে মাল লোড হচ্ছে। তা এটা ভাড়া যাচ্ছে ময়ূর খণ্ডঘোষ থানা, ময়ূর জল ঢালা উপলক্ষে ভাড়া যাচ্ছে। কাল সকালবেলা রোড শো এবং কম্পিটিশান জলযাত্রী নিয়ে হবে। চলো বন্ধুরা কাছে যাই, দেখাচ্ছি লোডটা কতটা কী হলো সব বলে দিচ্ছি। ডিজি লোড হয়ে গেছে, বক্স, স্টেবিলাইজার, মেশিনপত্র লোড হয়ে গেছে, বাঁধাবাঁধি চলছে। আর এদিকে ময়ূরের বন্ধুরা সব মাল লোড করছে। চলো দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। দেখতেই পাচ্ছ গোডাউনের সামনে মালটা লোড হচ্ছে। এই যে আমাদের সুমন ভাই ওপর উঠে পড়েছে, মাল লোড করছে। চলো গোডাউনের ভেতর দিয়ে যাই, আর কী কী হচ্ছে সব দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। দেখতে থাকো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার আর সঙ্গে করে কমেন্ট। আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখাচ্ছি বন্ধুরা, গোডাউনের ভেতর দিয়ে যাচ্ছি, আর কোথায় কবে কি ভাড়া আছে সব এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, দেখতে থাকবে।
এইটা এদিকে এদিকে উপরে ওইখানটা দিলে না,
এই যে দেখছো এখন গোডাউনের ভেতরে গেলাম, ভেতরে গিয়ে দেখাচ্ছি কি কি মাল আছে, কবে কোথায় কি ভাড়া আছে। দেখতেই পাচ্ছ চারিদিকে সব ডিজি নামানি আছে। চলো এখন ভেতর দিয়ে যাই একবার। তা দেখছো এই একটা 30, এই একটা 30, এই যে একটা 30, এই যে এখানে একটা 16, ওই যে সে অর্ডারের 16টা, ওটা দুদিন পর যাবে, ফুল ফিটিং আছে তো। আর এখান থেকে যে 30টা বেরোলো, পরস্পর সব ভরা আছে। কাল থেকে সব মালই বেরোবে, সব ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। দেখতে থাকো বন্ধুরা।